নমস্কার, piyalipalash vlog-এ নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর প্রথমেই দেখাই, দেখো মেয়েদের যেটা প্রধান কাজ, আর ওলকপি বাবাও বলছে বাবা আমাকে কেটো না শীতে। তো মেয়েদের প্রধান কাজ কি বলো তো, রান্না বান্না। সেই জন্য সকাল সকাল রান্না বান্না নিয়ে চলে এসেছি। মেটে আলু দিয়ে রুই মাছ আর কোকালিশ মাছ দিয়ে দুই রকম মাছ দিয়ে তরকারি করেছি। আর এই ফার্স্ট টাইম দুই রকম মাছ দিয়ে করলাম, টেস্টটা দারুণ হয়েছিল। আর ওলকপি কুচিয়ে ভেজেছিলাম। আর ওদিকে ভাত হচ্ছে, আর তার সাথে এইটা না কলা বাটা, কাঁচকলা বা রসুন ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে ভেজে তারপরে বেটেছিলাম। এটা আমি সেকেন্ড টাইম খাচ্ছি, বাড়িতে বানিয়েছিলাম ফার্স্ট টাইম। আর ঠাকুরনগরে এক আত্মীয়র বাড়ি ছিল, আর সেখানে গিয়েছিলাম, তো সেখানে খেয়েছি। তারপরে দেখো রান্নাঘর মুছে নিয়েছি, উনুনটা লেপে নিয়েছি, আর এইদিকে ঘরটা মুছে নিয়েছি, বড় ঘরটা। আর একটা সত্যি কথা বলতে কী বলো তো, কলা বাটাটায় না এতটা ঝাল হয়েছিল, আর ঝালের জন্য তার টেস্টটাই হারিয়ে ফেলেছি। এদিকে থালা মাজবো, থালা মাজার আগে একটু রূপটা চর্চা করে নিই। আর আমার রূপের রহস্য কী বলো তো, ফ্যান। আর ভাববে তো ফ্যান আবার রূপের রহস্য? হ্যাঁ, ফ্যান রূপের রহস্য, আর ভ্যাঙাচি মুখের রহস্য আর কি। মেন কথা কী বলো তো, সত্যি একটা সিক্রেট তোমাদের জানাই। ফ্যানের মধ্যে 2-3 ফোঁটা যদি গ্লিসারিন মিশিয়ে তোমরা মুখে 5 মিনিট লাগিয়ে রেখে তারপরে ধুয়ে ফেলো, তো তারপরে মুখটা কতটা গ্লেজ দেয়, কতটা সফট হয়, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। একদিন আমার মানে কথা শুনে করে দেখো, তো বুঝতে পারবে যে কতটা সত্য বললাম কি কতটা মিথ্যা বললাম। তারপরে দেখো না, শীত পড়তে না পড়তে না আমার নাক ফেটেছে। তো নাক ফেটেছে কি করব, এটা ওটা মাখছি তবুও ঠিক হচ্ছে না। তারপরে কি মানে ভাবলাম ঝামা ঘষবো, যতক্ষণ না নাকের ছাল উঠে যায় ততক্ষণ ঘষতেই থাকবো, ঘষতেই থাকবো। আমার মতন কে আছো নাকে মাকে মুখে ঝামা ঘষো? তো দেখো আমি তো ঘষি, দেখো কী পরিমাণে জোরে জোরে আমি ঝামা ঘষছি। যতক্ষণ না ছাল ওঠে ততক্ষণ কিন্তু ঘষতেই হবে। তারপরে না আমার একটা ছাগল মনা আছে, সেটা হচ্ছে আমার মানে আমাদের একটা ওর মা ছিল, ওর মাকে বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ ওর একটা পায়ে ডিফেক্ট ছিল সেই কারণে। আর ওর বাচ্চাই খাসি, একটা বাচ্চাই হয়েছে, সেই আছে। তো ওর আবার বাবা গোসা হয়, বুঝেছো? গোসা কেমন বলো তো, যে আমি মুখে মেখেছি ফ্যান, সেই ফ্যান আবার ওকে খেতে দেবো? না বাবা না, তা খাবে না। দেখো আমি মুখে মেখেছি, তো ওর মধ্যে তো আর যায়নি, আমি ওখান থেকে হাত দিয়ে দিয়ে নিয়েছি। দেখো মুখটা ঘুরিয়ে কেমনভাবে চলে গেল, খাবে না। তারপরে দেখো আজকে চলে যাচ্ছে সাইকেল নিয়ে, আর আমি যেখানেই যাই সাইকেলটাই সাথে থাকে আমার। বিএলও ডেকেছিল, ফোন করেছিল আজকে, তো বিএলওর কাছে গেছিলাম।
এই যে পিএলও দেখো আমার ফর্মটা খুঁজছে। তো আমার একটা মানে ওখানে বার্থ সার্টিফিকেট আর হচ্ছে তোমার মাধ্যমিক সার্টিফিকেটটা চেয়েছিল, দিয়েছিলাম। তো দেওয়ার পরে আমার একটা সমস্যা দেখিয়েছে, মানে সমস্যাটা দেখিয়েছে কি যে আমার মার নাম 2002 সালে ভোটার লিস্টে লীলা মজুমদার আর এখন লীলা কুণ্ডু, তাহলে আমার জন্ম সেখানে লীলা কুণ্ডু কেন আছে, ঠিক আছে? এই নিয়ে একটু সমস্যা দেখাচ্ছে। তো যাবতীয় ডকুমেন্টস আমার কাছে আছে সব, মানে ভয় পাওয়ার কিছুই নেই। তারপর মুখটা কালো হয়ে গেল, এই মানে কাগজটা ধরিয়ে দিয়েছে, এটা পড়তে হবে। আর তারপরে হিয়ারিংয়ে ডাকবে যেদিনকে, হয়তো 16 তারিখের পরে, I hope. তো বিডিও হোক অঞ্চল হোক সেখানে ডাকবে, সেখানে যেতে হবে। তো আমি তাকে ফোন করে বলেছিলাম যে দেখো আমার তো বাচ্চা ছোট, তো আমি তাকে নিয়ে যেতে পারবো না, বাড়িতে কেউ থাকে না, তাকে নিয়ে গেলে ঠান্ডা মান্ডা লাগবে, সেই জন্য।
দেখে পাচ্ছ? হ্যাঁ
তো বললো গাড়ি, পার্সোনাল গাড়ি আসবে, তাতে নাকি নিয়ে যাবে, আমি জানি না কয়জনকে নেবে।
বল বল বল
যাই হোক বাদ দাও, যা আছে কপালে তাই দেখা যাবে।
বলো কাকিমা আসবে কবে বলো?
তারপরে না আমি আমাদের একটা পুচকু সোনা হয়েছে, তাকে দেখতে গেছিলাম।
না আছে ওই যে কাকা, কাকাই ওই যে কাকাই ওই উপরের দিক কাকা ঠাম্মি কিরম দিদি দিদা
পুচকু সোনা বলতে আমার এক ভাসুরের ছেলে, আমার শ্বশুরের জ্যাঠতো খুড়তুতো ভাইদের, তাদের নাতিপুতি আর কি।
ও মামি কেমন আছেন?
প্রথমে এক মেয়ে আছে, তারপরে ছেলে হয়েছে। আর সেই জাটা না আমার থেকে বয়সে ছোটো, জানো তো, 1 বছরের হলেও ছোটো।
এই তো দিদা বাড়ি নেই?
আর এই যে চলে এসেছি, যাওয়ার আগে মামা শ্বশুর বাড়ি পড়ে, সেখানে চলে এসেছি।
এই তো
আর এই যে হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি, আর ঘরের ভিতরে রয়েছে বড় মামি শাশুড়ি।
আমি যাবো একটু ওই বাড়ি ভাই দেখতে।
আর এইদিকে আমাদের এক সুন্দরী আছে, দেখাচ্ছি দাঁড়াও।
ভাই দেখতে আমি বলছি কি যে যাই। এই বীজ নেই মামি,
দেখো কি সুন্দর ফুল, এই ফুলের না দানা পড়েছে, দানাগুলো শুকালে আমি বলেছিলাম কি আমি নিয়ে যাব,
ও সুন্দরী সুন্দরী ওরম লাগছে কেন? চুল পেকে, চুল পেকে সাদা হয়ে গেছে।
এখনও শুকায়নি, নাহলে নিয়ে আসতাম। দেখো কি সুন্দর না, আগে ছিল আমার বাড়িতে, এটা এখন আর নেই।
তাই তো বীজ শক্ত হয়নি। ওই দেখো রক্ত ঘুষা।
এই দেখো সুন্দরী, তো এটা হচ্ছে ছোট গিন্নি। ছোট গিন্নি বলতে আমার দাদা শ্বশুরের দুই ভাই, এটা হচ্ছে ছোট ভাইয়ের বউ, মানে আমাদের দিদা শাশুড়ি।
এখানে হাত ছাকো পা ছাকো এরকম করে পা ছাকো না, ভাই দেখতে যেতে পারবো না, বুঝছো?
তারপরে চলে এসেছি দেখো সে পুচকু সোনাকে দেখতে। এটা হচ্ছে আমার ভাসুরদের বাড়ি। তা বাচ্চা কাচ্চা এখন হওয়ার পরে সবাই তো জানো যে ছেঁকে উঠতে হয় বাইরে থেকে আসলে।
হ্যাঁ নিয়ে আসো তাহলে আর ঘরে যাবো না। না না ঠিক আছে। ও বা
আমি হাত পা ধুয়ে এসেছি, তারপরে আমার ছোট্ট মামা তার হাত ছেঁকে দিলাম, আমি হাত পা দুটোই ছেঁকলাম।
হাত ছাকো এরকম করে। আচ্ছা হাত ছাকতে হবে, এরকম করে হাত ছাকতে হয়, পা ছাকতে হয়, হাত ছাকতে হয়।
ছেঁকার পরে বাবুটাকে মানে দেখতে গেছিলাম।
কাদা গেছে।
বেল দেয়নি।
এই যে আর ওইদিকে ওর মা বসেছিল। আর এই যে আমার দেখো ছোট্ট সোনা, আর এই যে ওর ঠাকুমা, ইয়াং ঠাকুমা বলতে পারো, আমাদের কাকি শাশুড়ি, সে ওকে স্নান করাবে। স্নান করানোর টাইম, আমিও গেছি এমন টাইমে, মানে দুপুর টাইমে, স্নান করার টাইমে। এর দিদির মতোই এ দেখতে, মানে দুই ভাই বোন, মুখের ফেস কাটিং দুই ভাই বোনেরই সমান। তো তারপরে আমি একটু কোলে নেব, ও ঘুমোচ্ছিল, ওর ঘুমই ভাঙছিল না। কত সুন্দর লাগে না এটা একটু বাচ্চা। আমি একটু কোলে নিয়েছি, আর সে একে কোলে নিয়ে না আমার সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে। আমার সোনা যখন আমার কোলে এসেছিলো।